আসসালামু আলাইকুম গাইজ, আজকে প্রায় তিন হাজার টাকার মাছ পাঠানো হবে। সো এখানে দেখতে পাচ্ছেন রেড মস্কো। সো এখানে আমি এক একটা করে দিচ্ছি এবং এইখানে আছে হচ্ছে ব্ল্যাক মস্কো, দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে ব্ল্যাক মস্কো এবং এরপরে আছে ডাম্বো মোজাইক। এটা নর্মাল ডাম্বো মোজাইক না, এটা একটু এক্সপেন্সিভ কোয়ালিটির ডাম্বো মোজাইক, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা। এবং আরও কিছু মিক্স গাপ্পি আছে এখানে, এটাও ফ্যান্সি মিক্স গাপ্পি। এটার কোয়ালিটি দেখেই আপনারা হয়তো বুঝতে পারতেছেন এইগুলা হচ্ছে fancy mix guppy, normal mix guppy না। এবং সবার ফেভারেট আরটিপি। সো আজকে আরটিপিও যাচ্ছে এইগুলাই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা দেখতে হবে এবং কানের কোয়ালিটিটা দেখতে হবে। আর কিছু গিফট দিয়ে দিব এখানে, দেখতে পাচ্ছেন হোয়াইট মলি আছে। সো এইগুলো হচ্ছে গিফট, যারাই আমার কাছ থেকে মাছ নেবেন তারা অবশ্যই এখন এক জোড়া করে হোয়াইট মলি গিফট পাবেন এবং আরও অনেক প্ল্যান্ট গিফট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং এই মাছগুলো প্যাকেজিং হবে এই যে এই কার্টুন বক্সে, ঠিক আছে। আর আমি সবগুলোতেই রাবার পেঁচিয়ে নিয়েছি যাতে করে এগুলা কোনো সমস্যা না হয় এবং প্রত্যেকটি পলিথিন ডাবল পলিথিন করে দেওয়া, ঠিক আছে। এখন আমি এক এক করে সব রেখে দেব এবং ভাইটিকে আমি কিছু খাবারও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাছের খাবার, ঠিক আছে। সো এইগুলোও ওনাকে দেয়া হবে এবং আপনারা যারা সব নেবেন সবাইকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এবং দুইটা পলিথিন এক্সট্রা দিয়ে দিচ্ছি, এটা হয়তো বা কাজে লাগতে পারে যার জন্য দিয়ে দিয়েছি। এবং আরও কিছু খাবার দিয়ে দিয়েছি, ঠিক আছে। সো আমার কাছ থেকে মাছ নিলে ইনশাল্লাহ সবাইকে গিফট দেওয়ার চেষ্টা করব। জাস্ট বলে দেবেন যে আপনারা আমার সাবস্ক্রাইব। এবং কিছু নিয়ন ব্লু দিয়েছি, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আটশো টাকা করে জোড়া, যারা নেবেন এটা হচ্ছে আটশো টাকা করে জোড়া, ঠিক আছে। এবং কিছু ডাম্বো মোজাইকও দিয়েছি। ডিসক্রিপশন বক্সে আমার Watsapp number দেওয়া থাকবে, যারা এই মাছগুলো সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন এবং স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া।